বেহেশতের চাবি এগারোটা, আমাদের দেশে একটাই চলে, তাই না? পনেরোশো বছর হলো নবীজির এবারের জন্মদিন, পনেরোশো বছর হলো, পনেরোশোতম জন্মদিন নবীজির। পনেরোশোতম জন্মদিনে পনেরোশো বছর হয়ে গেল। আমাদের এলাকায় চলছে বেহেশতের চাবি কয়টা? একটাই। সালাত। বেহেশতের চাবি এগারোটা, তার মধ্যে আজকে আর একটা যোগ করো যুবকেরা, মা বাবার সেবা করা বেহেশতের চাবি। মনে রেখো, মা বাবার সেবা করা বেহেশতের চাবি এগারোটার ভিতরে এটা আরেকটা। আর মাতা পিতা, তুমি মায়ের আটত্রিশ মণ দুধ খেয়েছো, কয় মণ? দুই বছর থেকে আড়াই বছরে আটত্রিশ মণ দুধ খেয়েছো, মাথা উঁচু করে কথা বলবে না। আর তুমি যখন মায়ের পেটে ছিলে তখন চার হাজার পাঁচশো বার লাথি মেরেছো। বিজ্ঞান বলছে মায়ের পেটে যখন থেকে ছেলে লড়াচড়া করতে লাগে তখন থেকে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত যে ছেলেটা বেশি শান্ত, মায়ের পেটে বেশি শান্ত ছিল, এই ছেলেটা মোট চার হাজার পাঁচশো বার লাথি মারে। আর যে ছেলেটা বেশি লড়াচড়া করে ই ছ হাজার বার লাথি মারে। যে মাকে সাড়ে চার হাজারটা লাথি মেরে এসেছো, লজ্জা শরম থাকলে সে মায়ের দিকে তাকিয়ে কথা বলবে না, মাথা নিচ দিকে করে কথা বলবে। আর মায়ের সামনে উঁচু গলায় কথা বলবে না। লাতানহার হুমা, ধমক তো দিবেই না। অকুল্লাহুমা কাউলান কারীমা, ভদ্রভাবে কথা বলবে। পৃথিবীর রাষ্ট্রপতির থেকে বড় হুজুরের থেকে মায়ের সাথে বেশি ভদ্রভাবে কথা বলবে যুবকেরা। মনে রেখো, রেদা রব্বি ফিরিদাল ওয়ালিদাইন ও সাকাতু রব্বি ফি সাকাতিহিমা। পিতামাতা খুশি তো আল্লাহ খুশি, পিতামাতা বেজার তো আল্লাহ বেজার। পিতামাতা যদি হিন্দু হয়, পিতামাতা সেবা করা সন্তানের জন্য ফরজ। পিতামাতা যদি পতিতা হয় মা, এই মায়ের সম্মান করা সন্তানের জন্য ফরজ। শিরিক ছাড়া পিতামাতা সব কথা সন্তানের জন্য মানা ফরজ। মনে রেখো, এটা আল্লাহর সিদ্ধান্ত। অকাজা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, এটা সিদ্ধান্ত ফাইনাল। আল্লাহ জানাই দিয়েছেন যে আল্লাহর পরেই পিতামাতার স্থান। আজকে মানব কল্যাণ পরিষদ, আমাদের এই পরিষদ, সমাজ কল্যাণ পরিষদ যুবকদের এই মেসেজ দিচ্ছে যে খবরদার, এই মাহফিলে যারা এসেছো, খবরদার, এই জামাত ইসলামের এই মাহফিলের ওসিলায় তুমি অন্তত এটা শিখে গেলে যে তুমি পিতামাতার সাথে খবরদার বেয়াদবি করবে না। আর মা বোনেরা যারা শুনছেন, কেয়ামতের দিন পুরুষদেরকে প্রশ্ন করা হবে পাঁচটা, কবর থেকে সিরিয়া যাইতে তার আগেই, কেয়ামতের মাঠে যাওয়ার আগেই পুরুষদেরকে প্রশ্ন করা হবে পাঁচটা, আর নারীদেরকে প্রশ্ন করা হবে দুটা।
কি কি দুটা? এক, পর্দা মেনেছ কিনা। দুই, দুই পর্দা, এটি খুব সিরিয়াস জিনিস। আর দুই, স্বামীর সাথে কেমন আচরণ করেছ। এই দুটি প্রশ্ন করা হবে নারীকে কবর থেকে উঠেই। এই দুটা প্রশ্নের উত্তর দিতে না পারলে তাকে হাসরের মাঠে নিয়ে যাওয়া হবে না। আর পুরুষকে প্রশ্ন করা হবে পাঁচটা। এই পাঁচটা প্রশ্নের উত্তর শিখতে এসেছিলাম আমরা, দিয়ে ভুলে গেছি, আর একদিকে চলে গেছি। সন্তান, ছেলে, মেয়ে, স্ত্রী, জমি, ধান নিয়ে ব্যস্ত হয়ে গেছি। পাঁচটা প্রশ্নের উত্তর রেডি করতে এসে পাঁচটা প্রশ্ন পাঁচটাই ভুলে গেছি। সুলাইমান নবী সবশেষে বেহেশতে যাবে কেন? সুলাইমান নবী সবশেষে বেহেশতে যাবে কেন? সুলাইমান নবীর সম্পদ বেশি ছিল, তাকে হিসাব দিতে হবে। তাই সব নবী বেহেশতে যাওয়ার পরও চল্লিশ বছর পর সুলাইমান নবী বেহেশতে যাবে। হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। সুতরাং সম্পদ যত বেশি হিসাব তত বেশি, সম্পদ যত কম হিসাব তত সহজ। আল্লাহুম্মা হাইনি মিসকিনান, নবীজি দোয়া করতেন, হে আল্লাহ আমাকে ফকির করে বাঁচিয়ে রাখো। ফকির অমতির অমিতনি মিসকিনান, ফকির করে মরা মারায় আমাকে জীবনে উঠিয়ে নিও। ও আসুরিনি মাল মাসাকিন, আর কিয়ামতের মাঠে ফকিরের কাতারে আমাকে দাঁড় করায়ও, তাহলে হিসাব সহজ হবে। এটি আবু দাউদ তিরমিজির হাদিস। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য আমাদেরকে সব ধরনের মানুষের জন্যই এই আমলটা থাকলো যে আমল করে কবরে নিয়ে যেতে হবে। কবরে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, একদম কাছে চলে আসছে সময়। এই জন্য আমাদেরকে কবরে কি নিয়ে যেতে হবে ভাইরা আমার? আমল নিয়ে যেতে হবে। আমল ছাড়া কবরে গিয়ে কোনো লাভ নাই, সব বরবাদ। মরে দেখেন, ছেলে বলেন, মেয়ে বলেন, স্ত্রী বলেন, সবাই পর হয়ে যাবে। আপনি মাগরিবের সময় মরলেন, সারা রাত আপনার ছেলে আপনাকে পাহারা দিতে ভয় পাবে, আপনার মেয়ে আপনার লাশ পাহারা দিতে ভয় পাবে। আপনি সারা জীবন যার সাথে শুয়েছিলেন তিনিও সারা রাত জেগে জেগে আপনার লাশ পাহারা দিতে ভয় পাবে। আপনারই বাড়ি, আপনারই ঘর, আপনারই সব, আপনার নাম সব ভুলে যেয়ে বলছে লাশ লাশ। লাশের জানাজা কখন হবে, লাশের কবরকে খুঁড়তে যাবে, লাশের কাফনকে কিনতে যাবে। এর নাম ছিল সুমন সলিমুদ্দিন, ভুলে যা বলছে লাশ লাশ লাশ। এই লাশ হওয়ার সময় আমাদের অপেক্ষা করছে, শুধু লাশ হওয়ার জন্য অপেক্ষা করছি, আর কি কোনো কাজ আছে আমাদের বলেন? কখন মরবো এর জন্য ইন্তজার করছি। জাগা জালি গা লাগানে কি দুনিয়া नहीं है, ये ইবারত কে যা है তামাশা नहीं है। এই দুনিয়ায় স্থায়ীভাবে বসবাস করার জন্য আসো নাই, এই দুনিয়ায় তামাশা করার জন্য তুমি আসো নাই।
बसत में रंग गुल बस हकीकत में খার হে দুনিয়া। কত সুন্দর বাড়ি করে তুমি বসবাস করছো, তুমি কি জানো না এই দুনিয়া একদম খারাপ জায়গা, একদম ক্ষণস্থায়ী এই দুনিয়া? তুমি কি এই কথা ভুলে গেছো? এক পাল মে হাই এধার সে ওধার, চার দিন কি বাহার হে দুনিয়া। অনেক আজকে চার ঘন্টা তো ওয়াজ করেছি, গলার অবস্থা খারাপ। এভাবে কালও আছে তিন চার তিন দু জায়গায় তিন জায়গায় এক জায়গায় ছেড়েছি আমরা। সুপ্রিয় মুসল্লিবৃন্দ, এই জন্য তুমি পৃথিবীতে থাকো, তবে চার দিনের এই পৃথিবী এটা ভুলে যেও না। সুপ্রিয় মুসল্লিবৃন্দ, মরণের জন্য অপেক্ষা করছি, এটার নাম পৃথিবী।